হ্যালো এভরিওয়ান, তো সবাইকে গুড মর্নিং জানাই। তো আজকে হলো পহেলা বৈশাখ। তো প্রথমেই জানাই আমার তরফ থেকে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। সুস্থ থাকো এবং সবাই ভালো থাকো। তো আজকের দিন থেকে, আজকে মাসের শুরু, বৈশাখের এক তারিখ পয়লা বৈশাখ। তো আজকের দিন থেকে যদি সবারই আর কি ভালো কাটে। তো এটা হলো সোনালি, তো চলে গেল, ও জানে না যে আমি ভিডিও করছি। তো এই জামাটা হলো আমার পয়লা বৈশাখের। তো এটা হচ্ছে পুরনো নতুন জামা। তো সো কিছু অনেক জামা, তো আমি আর কোনো কিছু কিনিনি, আমি জাস্ট এটাই ভালো লেগেছে, আমি এটাই পরেছি। আর এই সানগ্লাসটা হলো আমি অষ্টমী মেলাতে কিনেছি। আর যারা যারা অষ্টমী মেলার ব্লগটি দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমরা এখন বসে আছি আমাদের বাড়ির একটু পাশে জমিতে, এই যে দেখো জমিতে বসে আছি। আর সামনেই দেখো, সামনে দেখো হাই রোড। তো আমরা এদিকে দেখছি গাড়ি। তো তোমাদেরকে আর কি জানানো হয়নি আমার তরফ থেকে পয়লা বৈশাখের শুভেচ্ছা, তাই ভাবলাম যে চলো ছোট্ট করে একটা ক্লিপ তোমাদের আমি আপলোড করে দিই। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ঠিক আছে, টাটা। ওই হাই করে দে।
টাটা।